নমস্কার বন্ধু মেন, আজকের আমাদের ভিডিওর বিষয় একটি অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা কিউ ডব্লিউ দুই Vanguard দুই। এই অস্ত্রটি বিশ্বের প্রতিরক্ষা প্রযুক্তির এক অনন্য উদাহরণ, যা তৈরি করেছে চীন। কিউ ডব্লিউ দুই হচ্ছে একটি man portable air defence system বা M A N P A D S. বাংলায় বলতে গেলে এটি এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা একজন সৈনিক কাঁধে বহন করে আকাশপথে শত্রুর বিমান, হেলিকপ্টার কিংবা ড্রোন ধ্বংস করতে পারে। এখন আমরা ধাপে ধাপে এই অস্ত্রটির ইতিহাস, প্রযুক্তি, কার্যকারিতা এবং বিশ্বব্যাপী ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিউ ডব্লিউ দুই ভ্যানগার্ডের উৎপত্তি শুরু হয় উনিশশো নব্বই এর দশকে। চীন কিউডব্লিউ সিরিজের ক্ষেপণাস্ত্র তৈরি করে যাতে তারা তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিকতা আনতে পারে। কিউ ডব্লিউ একের পরে উন্নত সংস্করণ হিসেবে কিউ ডব্লিউ দুই তৈরি করা হয়, যা ছিল আরও সঠিক, আরও শক্তিশালী এবং প্রতিরক্ষায় কার্যকর। চীনের নকশা এবং উন্নয়নের মাধ্যমে কিউ ডব্লিউ দুই দ্রুত আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। কিউ ডব্লিউ দুই এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর ইনফ্রারেড হোমিং গাইডেন্স সিস্টেম। এর মানে হচ্ছে এটি শত্রু বিমানের ইঞ্জিন থেকে নির্গত তাপ শনাক্ত করতে পারে এবং সেই অনুযায়ী টার্গেটকে লক করে ফেলে। ফলে পাইলট যতই এভাসিভ মুভমেন্ট করুক বা ধোঁয়া ফ্লেয়ার ব্যবহার করুক না কেন, কিউ ডব্লিউ দুই টার্গেটকে সঠিকভাবে আঘাত করার ক্ষমতা রাখে। এর ওজন প্রায় আঠারো কেজি, তাই একজন সৈনিক সহজেই এটি বহন করতে পারে। মিসাইলের দৈর্ঘ্য এক দশমিক পাঁচ মিটার এবং ব্যাস বাহাত্তর মিলিমিটার। কিউ ডব্লিউ দুই এর সর্বোচ্চ রেঞ্জ প্রায় ছয় কিলোমিটার এবং সর্বোচ্চ উচ্চতায় আঘাত হানতে পারে চার কিলোমিটার পর্যন্ত। এটি সাতশো মিটার থেকে শুরু করে প্রায় ছয় হাজার মিটার দূরত্বে উড়ন্ত লক্ষ্যবস্তুতে আক্রমণ চালাতে সক্ষম। কিউ ডব্লিউ দুই Vanguard একটি shoulder launched surface to air missile system, অর্থাৎ একজন সৈনিক কাঁধে লঞ্চার রেখে লক্ষ্যবস্তুতে নিশানা করে মিসাইল ফায়ার করতে পারে। এর গাইডেন্স সিস্টেমে রয়েছে চতুর দুই রমা ইনফ্রারেড সিকার, যা বিভিন্ন পরিবেশে খুব কার্যকর। এই সিস্টেম দিন কিংবা রাত উভয় সময়ে ব্যবহারযোগ্য এবং খারাপ আবহাওয়ার মধ্যেও টার্গেট ট্র্যাক করতে সক্ষম। কিউ ডব্লিউ দুই এর গতি প্রায় মাচ দুই, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণ। এত উচ্চ গতিতে এটি টার্গেটের দিকে ধেয়ে যায় এবং মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আঘাত হানে। এর ওয়ারহেড এক দশমিক চার কেজি ওজনের হাই এক্সপ্লোসিভ ফ্র্যাগমেন্টেশন, যা টার্গেটে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করতে সক্ষম। এই মিসাইলটি শুধু বিমানের বিরুদ্ধে নয়, শত্রুর হেলিকপ্টার, ক্রুজ মিসাইল, এমনকি ছোট ইউএভি বা ড্রোনের বিরুদ্ধেও কার্যকর। আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোনের ব্যবহার বাড়ায় কিউ ডব্লিউ দুই এর কার্যকারিতা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
কিউ ডব্লিউ দুই ভ্যানগার্ডের সাফল্য শুধুমাত্র চীনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিকভাবে অনেক দেশে রপ্তানি করা হয়েছে। পাকিস্তান, ইরান, বাংলাদেশ, সিরিয়া, মিয়ানমার সহ বহু দেশ এটি তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত করেছে। বাংলাদেশ বিমান প্রতিরক্ষায় কিউ ডব্লিউ দুই ব্যবহার করছে, বিশেষ করে সীমান্ত ও গুরুত্বপূর্ণ স্থাপনা সুরক্ষায় এর ভূমিকা অপরিসীম। কিউ ডব্লিউ দুই এর একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর কাউন্টারমেজার রেজিস্ট্যান্স। সাধারণত শত্রুর বিমান নিজেদের বাঁচাতে ফ্লেয়ার বা তাপ প্রতিরোধক ব্যবহার করে, কিন্তু কিউ ডব্লিউ দুই এর উন্নত ইনফ্রারেড গাইডেন্স সিস্টেম এই ধরনের প্রতিরোধককে উপেক্ষা করে আসল লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে। ফলে এর হিট করার সম্ভাবনা অনেক বেশি। এই সিস্টেম ব্যবহার করার জন্য বিশেষ প্রশিক্ষণ প্রয়োজন হলেও এটি ব্যবহার করা তুলনামূলকভাবে সহজ। সৈনিককে শুধু লঞ্চারকে টার্গেটের দিকে নিশানা করতে হয় এবং সিকার টার্গেট লক করলে মিসাইল ছোড়া হয়। এরপর মিসাইল স্বয়ংক্রিয়ভাবে টার্গেটের পিছু নেয়। কিউ ডব্লিউ দুই এর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল এর খরচ। পশ্চিমা M A N P A D S যেমন আমেরিকার এফ I am বিরানব্বই স্টিঙ্গার এর তুলনায় কিউ ডব্লিউ দুই অনেক সস্তা এবং সহজলভ্য। ফলে উন্নয়নশীল দেশগুলোর কাছে এটি আকর্ষণীয় হয়ে ওঠে। কিউ ডব্লিউ দুই শুধু স্থলবাহিনীর প্রতিরক্ষার জন্য নয়, বরং এটি নৌবাহিনীর এবং বিমানবাহিনীও ব্যবহার করতে পারে। ছোট নৌকা বা যানবাহনে এটি মাউন্ট করে মোবাইল এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবেও ব্যবহার করা যায়। বর্তমানে কিউ ডব্লিউ দুই এর আরও উন্নত সংস্করণ তৈরি হয়েছে, যেমন কিউ ডব্লিউ তিন, কিউ ডব্লিউ আঠারো ইত্যাদি। কিন্তু কিউ ডব্লিউ দুই এখনও একটি নির্ভরযোগ্য এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করছে। আসুন এবার কিউ ডব্লিউ দুই এর যুদ্ধক্ষেত্রে প্রভাব নিয়ে কিছু বলি। আধুনিক যুদ্ধে এয়ার সুপিরিয়রিটি অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি শত্রুর বিমান অনায়াসে আকাশে ঘুরে বেড়ায়, তবে মাটির বাহিনী ভয়ানক ক্ষতির সম্মুখীন হয়। কিউ ডব্লিউ দুই এর মতো M A N P A D S সেই পরিস্থিতি পাল্টে দেয়, কারণ এটি খুব দ্রুত মোতায়েন করা যায়, বহনযোগ্য এবং আকাশ থেকে আসা হঠাৎ আক্রমণের বিরুদ্ধে তৎক্ষণাৎ প্রতিরক্ষা দিতে সক্ষম। একজন সাধারণ সৈনিকও এই মিসাইল ব্যবহার করে একটি দামি ফাইটার জেট নামিয়ে দিতে পারে। তাই এই ধরনের অস্ত্রকে অনেক সময় বলা হয় পাওয়ার ম্যান এস এয়ারফোর্স, অর্থাৎ এটি দামি বিমানবাহিনী ছাড়া দেশগুলোকেও শক্তিশালী প্রতিরক্ষা দিতে পারে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় কিউ ডব্লিউ দুই এর ব্যবহার দেশের নিরাপত্তাকে আরও সুদৃঢ় করেছে। সীমান্ত এলাকায় বা কৌশলগত স্থাপনাগুলোতে এটি মোতায়েন থাকায় শত্রুর বিমান সহজে প্রবেশ করতে সাহস পায় না। আজকের বিশ্বে যেখানে ড্রোন আক্রমণ এবং আকাশপথে হামলার ঝুঁকি দিন দিন বাড়ছে, কিউ ডব্লিউ দুই ভ্যানগার্ডের মতো প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিটি দেশের জন্য অপরিহার্য হয়ে উঠছে। এর সহজ ব্যবহার, কম খরচ, উচ্চ কার্যকারিতা এবং নির্ভরযোগ্যতা একে বিশেষ করেছে।
এখন যদি আমরা এর তুলনা করি পশ্চিমা প্রতিরক্ষা ব্যবস্থার সাথে, তবে দেখা যায় কিউ ডব্লিউ দুই এবং স্টিঙ্গারের কার্যক্ষমতা প্রায় কাছাকাছি। তবে কিউ ডব্লিউ দুই এর সবচেয়ে বড় সুবিধা হল এর সাশ্রয়ী মূল্য এবং সহজলভ্যতা। এজন্য এটি অনেক দেশ বেছে নিচ্ছে। সারসংক্ষেপে বলা যায়, কিউ ডব্লিউ দুই Vanguard হচ্ছে একটি কার্যকর, শক্তিশালী এবং সাশ্রয়ী man portable air defence system. এটি সৈনিকদের হাতে এক ভয়ঙ্কর প্রতিরক্ষা অস্ত্র, যা আকাশপথে আসা যে কোনো হুমকি মোকাবিলা করতে সক্ষম। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা কিউ ডব্লিউ দুই Vanguard সম্পর্কে। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইবও করুন আমাদের চ্যানেল ভরত ডিফেন্স ফোর্স। আপনারা কমেন্টে লিখে জানান পরের ভিডিওতে কোন অস্ত্র বা প্রতিরক্ষা প্রযুক্তির সম্পর্কে জানতে চান।